গল্পের প্রথমেই একটি বিশেষ ঘোষণা। গল্প প্রেমীর আসর কোনোভাবেই কোনো কুসংস্কার এবং অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দেয় না এবং সমর্থনও করে না। আমাদের উপস্থাপনাটি কোনোভাবেই কোনো মানুষের মনে কুসংস্কার এবং অন্ধবিশ্বাসকে বাড়ানোর বা প্রশ্রয় দেওয়ার জন্য নয়। এটি শুধুমাত্র বিনোদনের জন্য। আশা করব খোলা মনে এবং বিজ্ঞান মনস্ক হয়ে শুধুমাত্র গল্প শোনার উদ্দেশ্যেই আমাদের এই গল্পখানি গ্রহণ করবে। বাস্তব চরিত্রের সঙ্গে আমাদের গল্পের কোনো চরিত্রের কোনো মিল থেকে থাকলে সেটি নিতান্তই কাকতালীয়, এর দায় আমাদের নয়। ধন্যবাদ। জনকের বুকের মধ্যটা কেঁপে উঠল। সাপ দিচ্ছে নাকি গুণিন? মন্ত্রসিদ্ধ ভূতসিদ্ধ লোক সে, তার অসাধ্য কুকাজ এ দুনিয়ায় নেই। এ কি শুধু কথার কথাই, না এমনি ভাবে দেশ শুদ্ধ লোকের সর্বনাশ করবার মতলব আঁটছে সে? কিন্তু কেন? এমন কি অপরাধ করেছে তারা? ঘরের ভেতর ছটফটিয়ে মরলেও যখন একটি বার কেউ ডেকে জিজ্ঞেস করে না কিংবা এক ফোঁটা জল দেয় না খেতে, তখন গায়ে গতরে খেটে দু পয়সা রোজগার করলে কার কি বলবার আছে? অথচ কেন এমন করছে গুণিন? কেন সে এমনভাবে হিংস্র হয়ে উঠেছে? জনক কিছু বুঝে উঠতে পারল না। কিন্তু সর্ষের মধ্যেই ভূত যে ধরেছে সে খবর অভিরামের জানা ছিল না। সন্ধ্যার সময় গুণিনের বউ পদ্মা এসে সামনে দাঁড়ালে, বললে,
একটা কথা বলবো?
কেরোসিনের কুপি জ্বালিয়ে অভিরাম ডালা বুনছিল। বললে,
কি বলবি?
গাঁয়ের ছেলে মেয়ে সবাই তো ওই রাস্তায় কাজ করতে যাচ্ছে, বেশ ভালোই দু চার পয়সা পাচ্ছেও। তাই
তাই?
হাতের ডালাটা নামিয়ে রেখে সন্নিগ্ধ উগ্র চোখে তাকালে অভিরাম। চোয়ালের হাড় দুটো কঠিন হয়ে উঠেছে, মাথার ঝাঁকড়া ঝাঁকড়া চুলগুলো নেমে এসেছে কপাল ছাড়িয়ে। অগ্নিগর্ভ স্বরে বললে,
তাতে কি হয়েছে?
ওরা সবাই তো ভালো কামাচ্ছে, ঘরের অভাব দূর হচ্ছে, বাচ্চারা দুমুঠো খেয়ে পরে থাকতে পারছে। এভাবে ডালাগুলো বেচে আর ভূত ঝেড়ে তো আর সংসার চলে নে। যা অকাল পড়েছে, তা আমিও যদি ওখানে গিয়ে কাজ করি তাহলে অন্তত একটা করে টাকা ঘরে তো আসবে।
অভিরাম তীরের মতো খাড়া হয়ে দাঁড়ালো।
খবরদার পদ্ম, ও কথা আর একবার মুখে আনবি তো সোজা খুন হয়ে যাবি।
গুনিনের বংশ আমরা, মা শীতলার দয়া আমাদের ওপরে। ঘরে না খেয়ে মরে থাকবো সেও ভালো, কিন্তু ওসবের মধ্যে আমরা নেই। গোলামি করি না আমরা, ছোট কাজ করি না।
চাঁড়ালের ঘরের সুন্দরী বউ পদ্মা ঠোঁট উল্টাল। স্বাস্থ্যপুষ্ট কালো শরীরটা যেন নদীর জলের মতো ছলছলিয়ে উঠল চাঞ্চল্য এবং অবিশ্বাসে।
তোমার মান নিয়েই তুমি গেলে, সবাই যখন কাজ গুছিয়ে নিলে তখন তুমি ঘরে বসে।
পদ্মাকে মারবার জন্য একটা বাঘ্র মুষ্টি তুললে অভিরাম, আর সেই মুহূর্তে বাইরে থেকে ডাক পড়ল।
গুনিন, অগুনিন,
কে?
অপরাধী গলায় উত্তর এলো।
আমি হীরালাল।
একটা ঘোমটা টেনে ঘরের মধ্যে সরে গেল পদ্মা, আর কেরোসিনের অনুজ্জ্বল আলোর সামনে হীরালাল এসে দাঁড়ালো। চোখ দুটো ভীতিতে বিস্ফারিত এবং বিহ্বল।
কি হয়েছে?
এ একবার এসো ভাই, আমার বড় মেয়েটার যেন কি হয়েছে। জ্বর নেই, জারি নেই, সন্ধ্যে থেকে কেবল তর পাচ্ছে আর থেকে থেকে চোখ উল্টে যাচ্ছে। তুমি একবার চলো ভাই।
হুম, এবার গুনিনকে মনে পড়লো তাহলে।
রাগ করো না ভাই, চলো। তুমি রাগ করলে আমরা কোথায় যাই বলো।
চোখ দুটো ভীতিতে বিস্ফারিত এবং বিহ্বল। একটা বিরাট আত্মপ্রসাদে ভরে উঠল অভিরামের মন। খালি কৃষ্ণপ্রসাদ নয়, তারও দাম আছে, তারও প্রয়োজন আছে। এ তাদের বংশগত অধিকার। মা শীতলার অনুগ্রহে আধি ব্যাধি সারাবার দায়িত্ব একমাত্র তাদেরই। পেটের খিদে মেটাবার লোভ দেখিয়ে কৃষ্ণপ্রসাদ গ্রামের লোককে বশীভূত করতে পারে, কিন্তু যে শত্রুকে চোখে দেখা যায় না তার বেলায় মা ওলাইচণ্ডী আর মা শীতলার যে সমস্ত অনুচর দৃষ্টির অলক্ষ্যে মৃত্যু বাণ নিয়ে ঘুরছে, তাদের হাত থেকে বিপন্ন মানুষকে রক্ষা করতে পারে কে? অন্ধকার শেওড়া গাছে যাদের আস্তানা, কিংবা এলো চুলে ভর সন্ধেবেলা পুকুর ঘাটে গেলে যাদের নজরে পড়বেই, কোনো সরকারি ঠিকাদারের সাধ্য নেই যে মুঠো মুঠো টাকা ছড়িয়ে দিয়ে তাদের বশীভূত করতে পারে। ছোট বেতের ঝুপিটা তুলে নিয়ে অভিরাম বললে,
চলো।
হীরালালের দাওয়ায় তখন লোকারণ্য। ছোট মেয়েটা পাগলের মতো ছটপট করছে, গড়াচ্ছে, কষ দিয়ে গড়িয়ে ফেনা পড়ছে মুখ থেকে। অমানসিক দুটো বড় বড় চোখ মেলে তাকাচ্ছে, আর থেকে থেকে উঠছে প্রচণ্ড এক বিরাট বিরাট হিক্কার ধমক।
হীরালালের বউ মরা কান্নার রোল তুলছে তারস্বরে। কটমট করে খানিকক্ষণ সেদিকে তাকিয়ে রইল অভিরাম। তারপর সংক্ষেপে বললে,
হুম, পেতনিতে পেয়েছে।
বাড়িময় কোলাহল, কান্নার রোল আরও প্রবল হয়ে উঠল। গুণিন প্রকাণ্ড একটা ধমক দিয়ে বললে,
চুপ, কিছু সর্ষে জোগাড় করো।
ভূত ঝাড়া শুরু হলো। সর্ষের পর সর্ষের প্রহার শুরু হলো, সর্বাঙ্গে জলের ছিটে। কিন্তু পেতনির নামবার লক্ষণ নেই। মেয়েটা তেমনি করেই দাওয়াময় গড়িয়ে বেড়াচ্ছে, থেকে থেকে এমন এক একটা হিক্কাত দিয়ে উঠছে যে সন্দেহ হয় কখন তার দম আটকে যায়। অভিরামের কপালে ঘাম জমে উঠতে লাগল। সংশয়ে ভরে যাচ্ছে মন। কিছুতেই কিছু হওয়ার লক্ষণ নয়। সমস্ত বাড়িময় কালো অন্ধকার ঘনিয়েছে। ছোট্ট আলোটা মিটমিট করছে, নিভে যাবে এক্ষুনি। অস্পষ্ট আলোয় মেয়েটার দুটো ভয়াবহ চোখ দেখে তারই অন্তরাত্মা শিউরে উঠল। কামরূপ কামাখ্যার ডাকিনীর আদেশ কোনো কাজে লাগছে না, হয়তো বাঁচানো গেল না মেয়েটাকে। হঠাৎ টর্চের জোরদার আলো পড়ল প্রায় অন্ধকার প্রাঙ্গণে। জুতোর মচমচ শব্দ করে এসে ঢুকছে কৃষ্ণপ্রসাদ, সঙ্গে আরও একটি ভদ্রলোক। কৃষ্ণপ্রসাদ হাসল।
<laughs> তোমার মেয়ের অসুখের খবর শুনে ডাক্তার নিয়ে এলাম হিরালাল, আমারই বন্ধু, এদিকে কাজে এসেছিলেন, সুবিধেই হলো তোমার।
হীরালাল অতি দ্বিধাগ্রস্ত হয়ে বললে,
গণিন ওকে ঝাড়ছিল কিনা হুজুর, তাই।
ডাক্তার তাচ্ছিল্য ভরে বললে,
হ্যাঁ, ইউ আর গুনিন। ওসব বুজরুকিতে আর কাজ চলে না, রোগও সারে না। তোমার ওই ঝুলি কাঁথা নিয়ে সরে দাঁড়াতো বাবু, আমি একবার দেখি।
বিদ্রোহী ঘোড়ার মতো ঘাড় বাঁকিয়ে বসে রইল অভিরাম, এক তিলও নড়ল না। কৃষ্ণপ্রসাদের টর্চের আলোটা অভিরামের মুখের ওপরে পড়ল।
এ একটু সরে বসো তুমি, অনেক তো করলে, কিছু পারলে না সে তো দেখতেই পাচ্ছি। এবার ডাক্তারবাবুকে দেখতে দাও।
অভিরাম তবুও নড়ে না।
বললে,
আমাকে ডেকে এনেছে হীরালাল, আমি ঝাড়বো একে। কোনো ডাক্তার ফাক্তারের পরোয়া করি না আমি।
নতুন ডাক্তারের ধৈর্যচ্যুতি হল।
এ হে, রোগীকে মেরে ফেলবে না কি লোকটা? এদের নামে ক্রিমিনাল কেস করা উচিত।
অভিরামের মাথায় চড়ে গেল রক্ত, আর উদ্বেলিত সেই রক্তের উচ্ছ্বাস যেন ফেটে বেরিয়ে পড়বার উপক্রম করলে তার দুটো চোখের মধ্যে দিয়ে। একটা অশ্লীল গাল দিয়ে অভিরাম বললে,
খবরদার।
মুহূর্তে কোথায় থেকে কি যেন হয়ে গেল। ডাক্তার সজোরে একটা জুতো শুদ্ধ প্রকাণ্ড লাথি বসিয়ে দিলে অভিরামের বুকের ওপরে। ভূত ঝাড়বার সরঞ্জামগুলোতে বিপ্লব ঘটিয়ে তিন হাত দূরে ছিটকে পড়লে অভিরাম। ব্যাপারটা যেন ভোজবাজি, এমন একটা কিছু যে ঘটতে পারে এ যেন কল্পনারও অতীত। জনতা নিস্তব্ধ হয়ে গেল এবং নির্বাকভাবে তাকিয়ে রইল। কৃষ্ণপ্রসাদ মুখ খুললে,
ছি ছি, সেন করলে কি?
সেন তখন রোগীর ওপরে ঝুঁকে পড়েছে নির্বিকার মুখে। শান্ত গলায় জবাব দিলে,
যা করা উচিত তাই করেছি। শুয়োরের বাচ্চাটা পেশেন্টকে মেরে ফেলার উপক্রম করেছিল, তার উপরে আবার লম্বাই চওড়াই। চৌধুরী, এক কাজ করো, কালই ওই কনস্টেবলটাকে ডেকে হ্যান্ড ওভার করার ব্যবস্থা করো। রেগুলার মার্ডারার, কত লোককে এইভাবে মেরে ফেলেছে কে জানে।
কিন্তু সেন ঠিক সময় মতোই এসে পড়েছিল। একটা ইঞ্জেকশনেই রোগী স্বাভাবিক হয়ে উঠল আস্তে আস্তে। হিক্কারের প্রকোপটা ক্রমশ কমে গেল। উঠে দাঁড়িয়ে একটা সিগারেট ধরিয়ে ডাক্তার বললে,
অল রাইট, ক্রাইসিস কেটে গেছে। বাই the way, সেই জোচ্চোরটা গেল কোথায়?
ডাক্তারের লাথি খেয়ে অন্ধকার উঠানে ছিটকে পড়েছিল গুনিন, কিন্তু সেখানে এসে নেই। কোন ফাঁকে এসে উঠে গেল কেউ টের পায়নি। রাত ঝমঝম করছে, এক ফালি অনুজ্জ্বল চাঁদ উঠেছে আকাশে। তার আলোয় দেখা যাচ্ছে মাঠের ওপরে সাদা পাখির মতো তাঁবুগুলো ঘুমন্ত হয়ে আছে। একটু আগেই জোরালো আলো জ্বলছিল সেখানে, আসছিল কুলিদের দুর্বোধ্য গান আর ঢোলের কলরব।
কিন্তু এখন নীরব হয়ে গেছে সমস্ত, ঝিমিয়ে পড়েছে যেন গভীর একটা অবসাদের মধ্যে। তার সামনে সাদা একটা সাপের মতো পড়ে রয়েছে নতুন রাজপথ। ওই পথ, ওই সাপটার বিষ নিঃশ্বাস অনুভব করছে অভিরাম। তার সর্বাঙ্গ যেন পুড়ে যাচ্ছে, যেন জ্বলে যাচ্ছে সমস্তটা। বুকের ভেতরে তখনও টন টন করে একটা ব্যথা চমক দিয়ে যাচ্ছে। জোর লাথি মেরেছে ডাক্তার। গুনিন বিছানা ছেড়ে বসে উঠল। পাশে মরার মতো অঘরে ঘুমাচ্ছে পদ্মা। অভিরাম উঠে আলো জ্বালালো। ঘরের এক কোণা থেকে বের করে আনলো লাল কাপড়ের একটা পুঁটুলি। অসহ্য উত্তেজনায় তার হাত যেন কাঁপছে। তার চোখে তীক্ষ্ণ আর শানিত হয়ে উঠেছে হত্যাকারীর দৃষ্টি। শুধু একজন মানুষকে সে খুন করবে না, শুধু ওই ডাক্তারকেই নয়, এই পাপকে, এই লাঞ্ছনা আর অপমানের হেতুকে সে ঝাড়ে মূলে উচ্ছন্ন করবে। কালো একটা বোতলের মধ্যে কতকগুলো সাদা গুঁড়ো সে চোখের সামনে তুলে ধরল। কৃষ্ণপ্রসাদ কল্পনাও করতে পারে না, ডাক্তারের ভাববার ক্ষমতাও নেই। এই বোতলটার মধ্যে বন্দী হয়ে আছে দেশব্যাপী মহামারী। ওই বোতলের সাদা গুঁড়োগুলো আর কিচ্ছু নয়, বসন্তের বীজ। এগুলো ওরা সংগ্রহ করে ওষুধে লাগাবার জন্য, আর সময় বিশেষে প্রতিহিংসা চরিতার্থ করবার জন্যে। অবিশ্বাসীকে কঠিন শাস্তি দেওয়ার জন্য গুণিনেরা বহুবার ওই মৃত্যুবিষ বর্ষণ করেছে তার বাড়িতে, উড়িয়ে দিয়েছে হাওয়ায়, মিশিয়ে দিয়েছে কুয়োর জলে। কদিনের মধ্যে পাওয়া গেছে হাতে নাতে প্রত্যক্ষ ফল। বহুদিন পরে ওই মরণাস্ত্র প্রয়োগ করবার প্রয়োজন এলো আবার। বোতলের কারাগারে যে মৃত্যু রাক্ষস বন্দী হয়ে আছে, একবার ছাড়া পেলে সে আর ক্ষমা করবে না, নিঃশেষে গ্রাস করে নেবে সমস্ত।
ওই ডাক্তার, ওই কৃষ্ণপ্রসাদ, ওই কুলিদের উপনিবেশ দুদিনের মধ্যেই মৃত্যুর কলেবরের মধ্যে তলিয়ে যাবে সমস্ত। নিঃশব্দে ঝাঁপ বন্ধ করে দিয়ে অভিরাম বাইরে বেরিয়ে এলো। ম্লান জ্যোৎস্নায় পাড়ার কুকুরগুলো গুনিনের একটা ছায়ামূর্তি দেখে আতঙ্কে চিৎকার করে উঠল। পর মুহূর্তেই আবার থেমে গেল। সন্ধ্যাবেলা কারা যেন শুয়োর পুড়িয়েছিল। এখনো পোড়া মাংস আর পোড়া কাঠের গন্ধ বাতাসে সমাকুল হয়ে আছে। বড় একটা জগডুম্বরের ঝুপসি গাছ থেকে একটা কাক বোধহয় স্বপ্ন দেখেই জড়িত কণ্ঠে ডেকে উঠল। রাত্রে কাকের ডাক অত্যন্ত দুর্লক্ষণ। গুনিনের মনে হলো যেন বলছে, খা খা খা, সব খা। অন্ধকার শীতলার থানের দিকে এগিয়ে চলল অভিরাম। ঝুড়িনামা অশ্বত্থ গাছের পাতায় প্রেতাত্মার দীর্ঘশ্বাস। বাইরের জ্যোৎস্নার আক্রমণে পলাতক তমিশ্রা যেন এখানে এসে ঘনীভূত আশ্রয় নিয়েছে। শীতলার থানের ওপরে গুচ্ছে গুচ্ছে জোনাকি জ্বলছে, যেন রাক্ষুসে দেবতা সহস্র সহস্র চোখের আগুন শানিত করছে সমস্ত পৃথিবীর ওপরে ছড়িয়ে দেওয়ার জন্য। মাঠের ওপরে দেখা যাচ্ছে নতুন রাস্তা, জ্যোৎস্নায় রহস্যাতুর রাজপথ। দুর্ভিক্ষ পীড়িত দেশকে বাঁচাবার জন্যে রাজকীয় প্রতিশ্রুতি। সিভিল সাপ্লাইয়ের শুভ বুদ্ধিতে গৌরী সেনের টাকার সদাব্রত, তার উপরে তাঁবুর সমারোহ, কৃষ্ণপ্রসাদের উপনিবেশ। শীতলার থানে একটা প্রণাম করলে গুনিন। কল্পনা করে নিলে বিস্ফোটক ভূষিতা দেবীর করালি মূর্তি। সারা গায়ের ক্ষতচিহ্ন থেকে রক্ত আর পুঁজ গড়িয়ে পড়ছে। এক হাতে মারণ সূর্প, তার বাতাসে মহামারীর বিষ উড়ে যাচ্ছে দেশে দেশে। গর্দভাসিনা দেবীর প্রসারিত জিহ্বা থেকে রক্ত পড়ছে গড়িয়ে। গায়ের লোমগুলো রুদ্ধ উত্তেজনায় কাঁটার মতো খাড়া হয়ে উঠেছে অভিরামের। ম্লান জ্যোৎস্নায় দীর্ঘ ছায়া ফেলে ফেলে অভিরাম অদৃশ্য হয়ে গেল।
তার পরের ইতিহাস সংক্ষিপ্ত। শহর থেকে বন্দোবস্ত বা ডাক্তার আসবার আগেই কৃষ্ণপ্রসাদের কলোনিতে বসন্ত শুরু হলো। কাকতালীয়ই হয়তো। নতুন পথ অসমাপ্ত রেখেই কৃষ্ণপ্রসাদের দলবল পিছিয়ে গেল দশ মাইল দূরে। বিলীয়মান গরুর গাড়ির সারির দিকে তাকিয়ে পিশাচের মতো হাসি হাসল অভিরাম। তার জয় হয়েছে, দেবী তার সহায়, জয় তার নিশ্চিত। কিন্তু মহামারীর রাক্ষসটা কৃষ্ণপ্রসাদের তাঁবুতেও আর সীমাবদ্ধ রইল না। নির্বিচারে তার ক্ষুধা বিস্তীর্ণ হয়ে এলো গ্রামের দিকে। যারা বাইরে থেকে এসেছিল তারা পালিয়ে বাঁচল, কিন্তু যাদের বাইরে যাওয়ার জায়গা নেই, বসন্তের আক্রমণ তাদের ওপরেই ভেঙে পড়ল অনিবার্যভাবে। এবার কোথায় গেল কৃষ্ণপ্রসাদ, কোথায় গেল কে? অভিরাম ছাড়া আর উপায় নেই কারো। একটি ব্রহ্মাস্ত্রেই সম্রাট নিজের রাজ্যে পুনঃপ্রতিষ্ঠিত।
বাঁচাও, বাঁচাও গুণিন, বাঁচাও।
অভিরামের ঠোঁটে ধারালো হাসি।
কেন, সরকারি বাবু কোথায় গেল? তাকে ডেকে পাঠাও না।
রাগ করো না ভাই, দয়া করো, তুমি ছাড়া আর কে আছে আমাদের? এ সময় তুমি না এলে।
তারপর একদিন অভিরামের হাসিও বন্ধ হয়ে গেল। বসন্ত হলো পদ্মার। লক্ষ্য ভেদ করে ব্রহ্মাস্ত্র যে আবার তার বুকের দিকেই ফিরে আসবে, এ কথা তো গুণিনও জানত না। অসহ্য যন্ত্রণায় ছটপট করে মরে গেল পদ্ম। চাঁড়ালের সুন্দরী বউ পদ্মা, অমন অপূর্ব দেহটা তার পচে গেছে, এমন বীভৎস হয়ে গেছে যে সেদিকে আর তাকানো চলে না। সৌন্দর্যের আভরণের তলা থেকে বীভৎস নরককুণ্ড।
এইবার মাটিতে আছড়ে আছড়ে পড়ে কাঁদতে লাগলো অভিরাম।
কি করলাম আমি, কি করলাম, কি করলাম আমি, আমি কি করলাম?
কিন্তু সবচাইতে বড় আঘাত তখনও তার জন্য অপেক্ষা করছিল। পদ্মার মৃতদেহ সরাতে গিয়ে বিছানার তলা থেকে বেরিয়ে পড়ল একটা চমৎকার সোনার আংটি। ঠিক এই আংটিটাই কার হাতে দেখেছিল সে?
ডাক্তারের না কৃষ্ণপ্রসাদের? তাহলে তাহলে পদ্মা।
শোক মিলিয়ে গেল, মাথার মধ্যে জ্বলে যেতে লাগলো দুঃসহ একটা অগ্নিকুণ্ড। তাহলে শেষ পর্যন্ত জয় হলো কার? চরম অপমান আর চরম পরাজয়ের মধ্যে তাকে ফেলে গেল কে? গ্রামের ঘরে ঘরে মরা কান্না উঠেছে। অভিরাম কি এই চেয়েছিল? আর পদ্ম, এই সোনার আংটি? পাথরের মূর্তির মতো বসে রইল গুণিন। লাল পুঁটুলিটার মধ্যে নানান জাতের তীব্র প্রাণঘাতী বিষ সঞ্চিত আছে। অভিরাম হার মানবে না, না, কিছুতেই না। কৃষ্ণপ্রসাদ ভালো লোক। সরকারি ডাক্তার, স্যানিটারি ইন্সপেক্টর আর ভ্যাকসিনেটরের একটা ছোট দল নিয়ে সে গ্রামের দিকেই আসছিল। বারোয়ারি তলার কাছে আসতেই দলটা থমকে দাঁড়িয়ে গেল। দিনে দুপুরে গুণিনের জর্জরিত মৃতদেহটা শেয়ালে কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল সেখানে। ডাক্তার বললেন,
এ হে, অ্যানাদার ভিকটিম।